তো অনন্য সাহেব, ফাইনালি বলো যে আজকে ট্রিপ, আজকে অ্যাডভেঞ্চার তোমার কেমন লাগলো?
সুপার, খুব অ্যাডভেঞ্চার ছিল, অনেক আহ, কষ্ট হয়েছে।
আচ্ছা, কেন ওইটা কেন? মানে কষ্ট হয়েছে বাট ভালো লেগেছে কেন?
আসলে কষ্ট হয়েছে বলতে পাথুরে পথ, ওভারঅল ভালো, খারাপ বলা যায় না। অ্যাডভেঞ্চারের জন্য আসলে এই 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 বিষয়টা তো স্যাক্রিফাইস করতেই হয়। সব মিলিয়ে জোস।
আচ্ছা, thank you very much.
ঝর্ণা এ যেন সুন্দরী এক অপর্ণা। পাহাড়ি কন্যা ঝর্ণার জন্ম দূর পাহাড়ের সুউচ্চ শিখরে। সৌন্দর্যের অঞ্জন লাগা দৃষ্টিতে ঝর্ণা যেন চন্দন বর্ণের রঞ্জিত জ্যোৎস্নার তরল ধারা। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি ঝর্ণা। প্রকৃতির প্রেমে সাড়া দিয়ে নিশ্চয়ই আপনিও ছুটে চলেছেন ঝর্ণার ধারাতে গা ভেজাতে। কিন্তু প্রকৃতির সৌন্দর্যতম নিদর্শন চিনতে যদি আপনি ভুল করেন তাহলে আপনার সকল ছুটে চলা যেন বৃথা। আর যদি আপনি সঠিক নিদর্শনে যান তাহলে আপনার মন হবে চাঙা, আর তখন আপনার চাঙা মনকে আরো বেশি চাঙা করে তুলতে বসিয়ে দিতে পারেন একটা গানের আসর। রাইট now আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো একটি চমকপ্রদ জায়গায়, যেটার নাম বোয়ালিয়া ঝর্ণা, অর্থাৎ এখানকার স্থানীয় ভাষায় এটাকে বোয়ালিয়া ঝর্ণা বলা হয়। গাইজ, আমরা এখন আছি মিরসরাই বাজারে ফুটওভার ব্রিজের উপরে, এবং এখান থেকে ঠিক পূর্ব দিকে যে রোডটা গেছে সেখান দিয়ে একটু সামনে গেলে মিরসরাই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গেটের সামনে কিছু অটো কিংবা সিএনজি পাবেন। সেখান থেকে প্রতিজন পনেরো টাকা দরে আপনি ব্রাক পোল্ট্রি ফার্ম যেতে পারেন, অর্থাৎ আপনাদেরকে এখানে নামিয়ে দেওয়া হবে। এখান থেকে একজন গাইড নিয়ে আপনি বোয়ালিয়া ঝর্ণা যেতে পারেন। সাথে করে যদি আপনারা কোনো লাঞ্চ না নিয়ে যান তাহলে এখানে দুটি খুব বাজে মানের রেস্তোরাঁ রয়েছে, সেখান থেকে আপনি অগ্রিম খাবার অর্ডার করে দুপুরে লাঞ্চটা সেরে ফেলতে পারেন। যদিও খাবারের মান একেবারেই ভালো না।
হ্যালো গাইস, আজকে আমরা এই আহ, সবাই এখান হালিশহর নয়া বাজার থেকে আসছি।
ওকে.
তো বেসিক্যালি ইউটিউবে এটা নিয়ে অনেক দেখতে পাইছি যে আহ, বোয়ালিয়া ট্রেইল নামে।
Hmm hmm
তো আমরা আসলে খুব এক্সাইটেড আজকে ট্যুরের জন্য।
ওকে
আমার ফ্রেন্ডস রিপন, আব্দুল্লাহ রিপন এটার উদ্যোক্তা ছিলেন, আর হুজুর এই রাকেশ আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সহযোগিতা করবে।
okay
আর আমাদের অ্যাজ এ গেস্ট ঠিক তোরই মতো সোহাগ আমাদের সাথে থাকবে।
অলরাইট.
চট্টগ্রামের মিরসরাইতে যে কটি প্রকৃতির সৌন্দর্যে মহিমান্বিত ঝর্ণা বা ট্রেল রয়েছে তার মধ্যে বোয়ালিয়া ঝর্ণাও একটি।
বোয়ালিয়া ট্রেইলে ছোট বড় কমপক্ষে পাঁচটি ঝর্ণা এবং অনিন্দ্য সুন্দর একটি পাথুরে ঢাল আছে, যার নাম উঠান ঢাল। এই ট্রেইলের মূল ঝর্ণা হলো বোয়ালিয়া ঝর্ণা এবং এই ঝর্ণায় যাওয়া অপেক্ষাকৃত খুবই সহজ। বোয়ালিয়া ঝর্ণার বিশেষত্ব হলো এই ঝর্ণার আকৃতি অদ্ভুত ধরনের। এর আকৃতি ব্যাঙের ছাতার মতো এবং বোয়াল মাছের মাথার মতো, তাই হয়তো তার নাম দেওয়া হয়েছে বোয়ালিয়া ঝর্ণা। এছাড়াও এই ট্রেইলে রয়েছে বোয়ালিয়া ঝর্ণা, নহাত্যে খুম, উঠান ঢাল ঝর্ণা, আন্দারমানিক ঝর্ণা, কলাতলি ঝর্ণা। অভিজ্ঞ গাইড নিলে এগুলো ছাড়াও আরো বেশ কয়েকটি ঝিরি ও খুম দেখতে পাবেন। এই ট্রেইলে ছোট বড় কিংবা উঁচু নিচু কিছু পাথর কিংবা পাহাড় অতিক্রম করতে হতে পারে। যেহেতু বেশিরভাগ সময় এখানে পানিতে ডুবে থাকে অথবা পাথরগুলো পানির নিচে নিমজ্জিত থাকে, যার কারণে পথগুলো পিচ্ছিল হতে পারে এবং সেই ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। পায়ে অ্যাংলেট কিংবা ট্রেকিং শুজ ব্যবহার করতে পারেন। সেফটি ফার্স্ট এই কথাটা মাথায় রেখে আপনাকে সামনের দিকে অগ্রসর হতে হবে। বোয়ালিয়ার মূল ঝর্ণাতে যেতে অবশ্যই আপনাকে এই পথে এক গলা পানি সাঁতরে যেতে হবে। আপনি সাঁতার না জানলেও সাথে এমন একজনকে নিয়ে যাবেন যে কিনা সাঁতার জানে, যেন আপনাকে সহযোগিতা করতে পারে।
Three hours later.
Can you move it along? I'm all out of time.
তো অনন্য সাহেব, ফাইনালি বলো যে আজকে ট্রিপ, আজকে অ্যাডভেঞ্চার তোমার কেমন লাগলো?
সুপার, খুব অ্যাডভেঞ্চার ছিল, অনেক কষ্ট হয়েছে।
আচ্ছা, কেন ওইটা কেন? মানে কষ্ট হয়েছে বাট ভালো লেগেছে কেন?
আসলে কষ্ট হয়েছে বলতে পাথুরে পথ, ওভারঅল ভালো, খারাপ বলা যায় না। অ্যাডভেঞ্চারের জন্য আসলে এই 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 টি শার্টটা তো স্যাক্রিফাইস করতে হয়। সব মিলিয়ে জোস।
আচ্ছা, thank you very much.